নির্বাচনের সময়সূচি নিয়ে সেনাপ্রধানের ধারণার পর শঙ্কা কেটে গেছে বলে মনে করেন গণমাধ্যম ব্যক্তিত্ব দৈনিক মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করেই সেনাপ্রধান এই সময়সূচি বলে থাকতে পারেন। প্রধান উপদেষ্টা দীর্ঘ সময় থাকতে চান না বলেও জানান মতিউর রহমান চৌধুরী। অন্যদিকে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি বলেন, নির্বাচন এবং সংস্কারের রোডম্যাপ ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা জরুরি। শাকিল হাসানের রিপোর্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের ৩ দিন পর দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম দিন থেকেই সবার প্রশ্ন, কতদিন থাকবে এই সরকার, কবে হবে নির্বাচন? প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এক দফা সংলাপেও মেলেনি উত্তর। তাই নানা আলোচনা ডানা মেলছিল। সোমবার রয়টার্সকে দেয়া সেনাপ্রধানের বক্তব্যে যোগ বিয়োগ মিলছে অনেকের। ১.৫ বছরের মধ্যে নির্বাচন আয়োজনের ধারণাকে ইতিবাচকভাবে দেখছেন রাজনৈতিক এবং গণমাধ্যম ব্যক্তিত্বরা।
সময় বেশি লাগলে তারা সমর্থন করবেন না, এরকমটা কোনো কথা তিনি বলেন না। আবার সময় কমও লাগতে পারে, কারণ আপনারা যে কমিশনগুলো গঠিত হয়েছে 3 মাস সময় নিয়েছেন, সেইখান থেকে কিন্তু নির্ধারিত হবে যে আমাদের কাজগুলো কি কি। ফলে কাজগুলো কি কি সেটার উপরেই কিন্তু রোডম্যাপটা, সময়সীমাটা অনেকখানি নির্ধারিত হবে। ফলে
এখন তো পরিষ্কার, এখন তো উনি জাতির সামনে, দুনিয়ার সামনে কমিটমেন্ট করেছেন। এখন 1-1.5 বছরের মধ্যে নির্বাচন হতেই পারে। আমার কেন যেন মনে হয় উনি বিদেশ যাওয়ার আগে, জাতিসংঘে যাওয়ার আগে চিফ অফ স্টাফের সঙ্গে কথা বলেছেন। আমার ধারণা এই বক্তব্যগুলো উনি আগের থেকেই ওনার সঙ্গে আলোচনা করে দিয়েছেন, আমি ধারণা করতে পারি আর কি। তবে সেনাপ্রধানের এই বক্তব্যটাকে আমি ইতিবাচক বলেই আমি মনে করি।
নির্বাচনের আগে সংস্কারের প্রক্রিয়া চলবে, সেসব সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ চান তারা।
একটা জাতীয় সরকার হলে সংকটটা, আজকের এই পরিস্থিতিটা তৈরি হতো না। মানুষের মাঝে কিছুটা হতাশা আছে, এটা স্বীকার করতেই হবে। জনগণের সঙ্গে তো এদের কোনো সম্পর্ক নাই। তো রাজনৈতিক দলের নেতাদের বা যাদেরকে নিয়েই হোক একটা সরকার হইলে পরে আজকে পরিস্থিতিটা হয়তো আরও পাল্টে যেত।
রাজনৈতিক দলগুলো, শিক্ষার্থী, শ্রেণী পেশা, অংশীজনদের সাথে আলোচনাটা খুব জরুরি। অংশীজনদের রাজনৈতিক একটা ঐক্যমত্যের জায়গাটাও জরুরি যে কিভাবে আমরা এই কাজটা এগোতে চাই।
অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার ওপরও অনেক কিছু নির্ভর করছে বলে মনে করেন তারা।
দেশের স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া।
এখন নির্ভর করে, আমি আবারও বললাম, পরিস্থিতির উপরে, মাঠের পরিস্থিতিটা কী হবে। আমার নিজের মধ্যেও আশঙ্কা ছিল যে এটা দীর্ঘায়িত করার কোনো প্রয়াস কিনা, এটা সম্ভব না। আমি জানি ইউনূস সাহেবের মাইন্ডটা কি, উনি নিজেও বিশ্বাস করেন যে আসলে যত তাড়াতাড়ি সম্ভব উনি এখান থেকে চলে যেতে চান।
Shakil Hasan, Jamuna news, Dhaka.